আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সকলে অবগত আছেন যে Maruf Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমাদের অনন্য একটি আয়োজন, যেখানে আমাদের বিসিএস সহ বাংলাদেশের সকল চাকরির পরীক্ষার জন্য আন্তর্জাতিক বিষয়াবলী একটা প্লেলিস্ট তৈরি করা হয়েছে, যার মধ্যে আজকে আমাদের থাকবে ক্লাস নাম্বার 13, যেখানে আমরা পর পর ধারাবাহিকতার সাথে সবসময় ক্লাসগুলা করার চেষ্টা করবেন, নোট করবেন, দেখবেন যে একটা পরিপূর্ণ গোছানো প্রস্তুতি হয়ে যাবে। কোথাও ভর্তি ছাড়াও যে সুন্দর একটা প্রস্তুতি হওয়া সম্ভব, সেটা আপনারা এখান থেকে এই ক্লাসগুলা দেখলে বুঝতে পারবেন। তো আজকে আমাদের যেটা আলোচনার বিষয় সেটা হচ্ছে এশিয়া মহাদেশের গুরুত্বপূর্ণ তথ্য। আমরা জানি এশিয়া মহাদেশকে কয়েকটা ভাগে ভাগ করা যায়, কিন্তু সেটা আমরা পরপর শিখবো। তার আগে পুরো এশিয়া মহাদেশের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে, এই তথ্যগুলো আগে আমরা একটু বোঝার চেষ্টা করব। তো চলেন আমরা আমাদের আলোচনায় চলে যাই। প্রথমে আসেন যে এশিয়া মহাদেশ নিয়ে যদি আমাদের কথা বলতে হয়, আমরা উপরে তাহলে হেডিং দিতে পারি যে ভাইয়া এশিয়া মহাদেশ, তাই না? তো এশিয়া মহাদেশ থেকে আমরা কি কি পড়তে পারি খেয়াল করেন। প্রথমেই আমরা বলতে পারি যে পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ, তাই না? পৃথিবীর বৃহত্তম মহাদেশের নামটি হলো এশিয়া মহাদেশ। তাহলে পৃথিবীর বৃহত্তম মহাদেশ সেটি হলো কি? সেটি হচ্ছে এশিয়া। আচ্ছা, ভালো কথা, একটা সুন্দর একটা জিনিস আমরা শিখলাম। এখন কথা হচ্ছে ভাই, এশিয়া মহাদেশের আয়তন কি আমাদের পড়া লাগবে? আয়তন আলটিমেটলি কোনো চাকরির পরীক্ষাতে আসবে না, শুধুমাত্র আমরা একটু জানার জন্য একটু পড়বো, মানে যেহেতু অনেক বড়। তো এটা যদি আমরা দেখি যে প্রায় এখানে আছে হচ্ছে, আপনারা যদি খেয়াল করেন 4,45,79,000 কিলোমিটার পর্যন্ত এটা বিস্তৃত। ওকে, অনেক বড় আর কি। আচ্ছা, এরপরে আসেন, এরপরে আমাদের যেটা জানতে হবে যে এই যে এশিয়া মহাদেশ, এই এশিয়া মহাদেশের মধ্যে মোট দেশের সংখ্যা কয়টি? তো মোট দেশ এখানে আছে হচ্ছে টোটাল মিলায়ে 46টি দেশ আছে। হ্যাঁ, 46টি মোট দেশ আছে, যার মধ্যে যদি বলা হয় যে এশিয়া মহাদেশের স্বাধীন দেশ কয়টি, স্বাধীন দেশ আমরা বলবো হচ্ছে এশিয়া মহাদেশের 44টি হচ্ছে স্বাধীন দেশ আছে। তাহলে আমাদের পরাধীন আছে, মানে এখনো স্বাধীনতা পায়নি এরকম রাষ্ট্র বা দেশ আছে কয়টি? এরকম দেশ আছে দুইটি। কোন দুইটি এটা আমরা একটু জেনে রাখবো। একটা হচ্ছে আমাদের তাইওয়ান, একটা হচ্ছে আমাদের তাইওয়ান, আর একটা আমরা সবাই জানি সেটা হচ্ছে ফিলিস্তিন, তাই না? ফিলিস্তিন। আচ্ছা, এটা আমরা জেনে ফেললাম। এরপরে আমরা কি জানবো? দেখেন, পৃথিবীর যত মোট আয়তন আছে, মানে পৃথিবীর মোট আয়তনের যদি খেয়াল করি যে পৃথিবীর যে মোট আয়তন, এই পৃথিবীর মোট আয়তনের প্রায় 30% হচ্ছে এশিয়া মহাদেশ। তাহলে এশিয়া মহাদেশ কত? এশিয়া মহাদেশ হচ্ছে 30%। ভালো কথা। এরপরে আমরা কি জানবো? দেখেন যে এখানে আমরা যদি জানতে চাই যে জাতিসংঘভুক্ত দেশ এশিয়া মহাদেশের কয়টি, জাতিসংঘের সদস্য, তাহলে জাতিসংঘভুক্ত দেশ কয়টি আছে এশিয়া মহাদেশের? 44টি আছে। যেহেতু 44টি স্বাধীন দেশ, 44টি কিন্তু আমাদের জাতিসংঘের অন্তর্ভুক্ত। এরপরে যদি আমরা বলি যে এশিয়া মহাদেশের আয়তন, আচ্ছা আয়তন এবং জনসংখ্যা, এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি, সবাই সেটা পরপর দেখবেন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, প্রবাল দ্বীপ রাষ্ট্র, এশিয়া মহাদেশের যদি বলা হয় যে প্রবাল দ্বীপ রাষ্ট্র কোনটি, তো আমরা বলবো এশিয়া মহাদেশের এই প্রবাল দ্বীপ রাষ্ট্র হলো মালদ্বীপ। হ্যাঁ, মালদ্বীপ হচ্ছে প্রবাল দ্বীপ রাষ্ট্র। এবং আরো একটা বিষয় আমরা এখান থেকে জেনে ফেলতে পারি কথায় কথায়, যে মালদ্বীপ কিন্তু আয়তন এবং জনসংখ্যা একদম ক্ষুদ্রতম দেশ, একদম ক্ষুদ্রতম দেশ। আর এই এশিয়া মহাদেশের মোট জনসংখ্যা প্রায় 475 কোটি। দরকার নেই, এইগুলো আপনাদের সাধারণত মুখস্থ না করলেও চলবে। এইবার আসেন ভাইয়া, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা জানবো, সেটা হলো যে পৃথিবীতে যে সবচেয়ে বেশি লোক কথা বলে আসলে কোন ভাষাতে, এটা আমরা একটু জানবো, সেটা আমরা শিখেছি। যাই হোক, এটা আমরা এর মধ্যে না লাগাই তাহলে ভালো হবে। তাহলে এই অংশগুলো যদি আমরা বুঝে থাকি, একটু কাইন্ডলি আপনারা কিন্তু কমেন্ট বক্সে বা ইউটিউবের যে কমেন্ট বক্স এখানে অবশ্যই আপনারা জানাবেন। এবং এই যে যে ক্লাসগুলা, এই ক্লাসগুলা কিন্তু সবগুলো আমরা কোথায় পাবো? Maruf Academy ইউটিউব চ্যানেলে। তাহলে আরেকবার আমরা একটু রিভাইজ করে ফেলি। দেখেন, এশিয়া মহাদেশ হচ্ছে পৃথিবীর বৃহত্তম মহাদেশ হচ্ছে এশিয়া। আয়তন হচ্ছে 4,75,79,000 কিলোমিটার। মোট দেশ হচ্ছে 46টি, যেখানে স্বাধীন দেশ হচ্ছে 44টি, পরাধীন রাষ্ট্র আছে 2টি। পৃথিবীর মোট আয়তন হচ্ছে 30% এশিয়া মহাদেশের। জাতিসংঘভুক্ত দেশের সংখ্যা 44টি, প্রবাল দ্বীপ রাষ্ট্র হচ্ছে মালদ্বীপ। আর পুরো ক্লাসটি আপনারা পাবেন কোথায়? Maruf Academy ইউটিউব চ্যানেলে। ওকে, আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমরা এই পর্যন্ত নিশ্চয় বুঝে ফেললাম মালদ্বীপ। চলেন এরপরে সামনে যাই, আরো গুরুত্বপূর্ণ তথ্যগুলো এখন আমরা চলে যাচ্ছি প্রিয় ভাই বোনেরা। দেখেন, এশিয়া মহাদেশের যে গুরুত্বপূর্ণ তথ্য, আমরা হেডিংটা একটু লিখে রাখবো, এশিয়া মহাদেশ। এখন আসেন, এই যে যে এশিয়া মহাদেশটা আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে যদি আপনি Follow করেন আর কি কি পেতে পারি। এশিয়া মহাদেশের সর্বোচ্চ স্থানের নাম কি? সর্বোচ্চ স্থান মানে সব থেকে উঁচু স্থানের নাম কি? তো এখানকার সর্বোচ্চ স্থানের নাম হলো মাউন্ট এভারেস্ট, তাই না? আমরা সবাই যে এভারেস্ট জয় করার চেষ্টা করি, তাই না? আচ্ছা, গত আমাদের বাংলাদেশের সর্বশেষ এভারেস্ট বিজয়ী কে? আপনারা একটু কমেন্টসে জানাবেন, ঠিক আছে? Mount Everest. তো এই মাউন্ট এভারেস্টের আসলে কত মিটার পর্যন্ত এটার উচ্চতা? এটা উচ্চতা কিন্তু অনেক মিটার, দেখেন 8848 মিটার পর্যন্ত এটা কিন্তু উচ্চতায় আছে। যদি বলা হয় সর্বনিম্ন স্থান কোনটা, শুধু সর্বোচ্চ স্থান পড়লে তো হবে না, সর্বনিম্ন স্থানও তো জানতে হবে। সর্বনিম্ন স্থান কোনটা? সর্বনিম্ন স্থান হচ্ছে মৃত সাগর। মৃত সাগরটা হচ্ছে সর্বনিম্ন স্থান। ওকে, এটার গভীরতা কত? এটার গভীরতা হচ্ছে 400 মিটার পর্যন্ত এটা আছে আর কি। আচ্ছা, এবার আমরা যেটা জানবো যে এশিয়া মহাদেশের বৃহত্তম সাগরের নাম কি?
এশিয়া মহাদেশের সব থেকে বড় সাগর কোনটি? এশিয়া মহাদেশের সব থেকে বড় সাগরের নাম হলো দক্ষিণ চীন সাগর, তাই না? দক্ষিণ চীন সাগর হচ্ছে সব থেকে বড় সাগর, দক্ষিণ চীন সাগর। সবাই আমার সাথে সাথে খাতায় লিখবেন, একটা সুন্দর নোট তৈরি হয়ে যাবে ভাই। বই না পড়লেও এগুলো আপনারা এই নোট দেখে পড়লেও অনেক কিছু জানতে পারবেন। যদি বলা হয় এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ কোনটা, যদি বৃহত্তম দ্বীপ বলে তাহলে সাগর বলে দক্ষিণ চীন সাগর, কিন্তু বৃহত্তম দ্বীপ যদি বলে তাহলে সেটা হচ্ছে বোর্নিও। দ্বীপের নামটা হচ্ছে বোর্নিও। এর কিন্তু আরেকটা নাম আছে, অপর নামটা আমরা জেনে রাখতে পারি, সেটা হচ্ছে কালিমান্তান, সেটা হচ্ছে কালিমান্তান। আচ্ছা, এরপরে আমরা কি জানবো? বৃহত্তম দ্বীপটা আমরা পড়ে ফেললাম। এরপরে আমরা জানবো বৃহত্তম উপদ্বীপ কোনটা। বৃহত্তম উপদ্বীপ কোনটা? চলেন উপদ্বীপটা আমরা জেনে ফেলি। উপদ্বীপটা হচ্ছে আরব উপদ্বীপ। বৃহত্তম সব থেকে বড় উপদ্বীপ হচ্ছে আরব উপদ্বীপ, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কি জানতে পারি এশিয়া মহাদেশের? দেখেন বৃহত্তম হ্রদ আপনাকে বলতে পারে, বৃহত্তম হ্রদ কোনটি? তো বৃহত্তম হ্রদ হচ্ছে এখানে কাস্পিয়ান হ্রদ, তাই না? এটা হচ্ছে কি কাস্পিয়ান হ্রদ। কাস্পিয়ান হ্রদ হচ্ছে সব থেকে বড় হ্রদ এশিয়া মহাদেশের ক্ষেত্রে। আর যদি বলা হয় ভাইয়া এশিয়া মহাদেশের গভীরতম হ্রদ কোনটি? গভীরতম হ্রদ বললে কিন্তু আর কাস্পিয়ান থাকবে না, সেটা আমরা সবাই জানি, বৈকাল হ্রদ। বৈকাল হ্রদ, আসলে বৈকাল হ্রদের গভীরতা প্রায় 1642 মিটার পর্যন্ত, হ্যাঁ মানে অনেক গভীর আর কি। তাহলে এইটার মধ্যে আমরা কি কি জানলাম, চলেন আরেকবার আমরা একটু রিভাইজ করে ফেলবো। হ্যাঁ, বারবার একটু রিভাইজ করতে হবে, তাহলে মনে থাকবে। তাহলে এশিয়া মহাদেশের গুরুত্বপূর্ণ দেখেন সর্বোচ্চ স্থান হচ্ছে মাউন্ট এভারেস্ট, সর্বনিম্ন স্থান হচ্ছে মৃত সাগর, বৃহত্তম সাগর হচ্ছে দক্ষিণ চীন সাগর, বৃহত্তম দ্বীপ হচ্ছে বোর্নিও যেটার অপর নাম হচ্ছে কালিমান্তান, বৃহত্তম উপদ্বীপ হচ্ছে আরব উপদ্বীপ, বৃহত্তম হ্রদ হচ্ছে কাস্পিয়ান হ্রদ, আর গভীরতম হ্রদ হচ্ছে বৈকাল হ্রদ, ঠিক আছে। পুরো ক্লাসটি কিন্তু আমাদের ইউটিউবে দেওয়া আছে, মারুফ একাডেমিতে গেলে আপনারা দেখতে পারবেন। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা কিন্তু এই অংশটা বুঝে ফেললাম। এরপরে চলেন সামনের দিকে যাব। তাহলে গভীরতমের পরে আমরা এবার কি জানবো ভাইয়া? এবার আমরা কি জানবো? দীর্ঘতম নদী। এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নামটি হলো ইয়াং সিকিয়াং। ইয়াং সিকিয়াং। প্রশ্ন হচ্ছে ভাইয়া এটা কোথায় অবস্থিত? এটাও তো আমরা একটু জেনে রাখবো, তাই না? ইয়াং সিকিয়ান মূলত হচ্ছে চীনে অবস্থিত, এটা হচ্ছে মূলত চীনে অবস্থিত। যদি বলা হয় যে এশিয়া মহাদেশের বৃহত্তম মরুভূমির নাম কি? বৃহত্তম মরুভূমি কোনটি? এশিয়া মহাদেশের বৃহত্তম মরুভূমি হচ্ছে গোবি মরুভূমি। গোবি মরুভূমি হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বড় মরুভূমি, হ্যাঁ গোবি মরুভূমি। প্রশ্ন হচ্ছে ভাই এটা কোথায় অবস্থিত? এটা মূলত আপনার চীন আর মঙ্গোলিয়া নিয়ে এটা আছে আর কি। যদি এবার বলা হয়, যদি আপনাকে বলা হয় যে বৃহত্তম সমভূমি কোনটি, বৃহত্তম সমভূমি যদি বলে তাহলে তখন আমাদের অ্যান্সারটা আমরা দিব হচ্ছে পশ্চিম সাইবেরিয়া। পশ্চিম সাইবেরিয়া হচ্ছে তখনকার আমাদের অ্যান্সার হবে পশ্চিম সাইবেরিয়া। ওকে, আচ্ছা এরপরে আমরা কোথায় চলে যাব দেখেন। আচ্ছা, এশিয়ার সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? আমরা জানি যে 44টি স্বাধীন দেশ আছে, তো সর্বশেষ স্বাধীন দেশ কোনটি? এশিয়া মহাদেশের সর্বশেষ স্বাধীন দেশ স্বাধীন দেশ হলো, স্বাধীন দেশ হচ্ছে পূর্ব তিমুর। হ্যাঁ, পূর্ব তিমুর হচ্ছে স্বাধীন দেশ, যেটা কত সালে স্বাধীন হয়েছিল? 2002 সালে স্বাধীন হয়েছিল। কোথা থেকে? ইন্দোনেশিয়া থেকে। হ্যাঁ, ইন্দোনেশিয়া থেকে। এরপরে আমরা কি জানবো দেখেন, যে এশিয়ার যে উপকূল বছরে প্রায় 9 মাস বরফ আচ্ছন্ন থাকে, 9 মাস মানে বছরের মধ্যে 9 মাস বরফ দ্বারা আবৃত থাকে, বরফ থাকে, হ্যাঁ, সেটা কোথায়? সেটা হচ্ছে উত্তর উপকূলে, অর্থাৎ এশিয়ার উত্তর উপকূল। এশিয়ার উত্তর উপকূলে কিন্তু এটা থাকে, 9 মাস পর্যন্ত বরফে আচ্ছাদিত থাকে। আচ্ছা, যদি বলা হয় যে জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম কিন্তু এটা, পৃথিবীর বৃহত্তম মুসলিম, পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটা? পৃথিবীর, এটা এশিয়া মহাদেশ না, এটা পৃথিবীর। তা পৃথিবীর মানে তো এটা এশিয়া মহাদেশের মধ্যে আছে, তার মানে সেটা ইন্দোনেশিয়া, তাই না? সেটা হচ্ছে কি ইন্দোনেশিয়া। এবং দেখেন এই যে যে ইন্দোনেশিয়া, এটা কিন্তু সর্বাধিক দ্বীপ রাষ্ট্র, সর্বাধিক মানে অনেক বেশি দ্বীপ আছে ইন্দোনেশিয়াতে। ওকে, আমরা সবাই ঘুরতে যেতে পারি, তাই না? আচ্ছা, এবার বলেন, এবার আমরা চলে যাব এশিয়া মাইনর। এটা পরীক্ষাতে আসে, খুব গুরুত্বপূর্ণ যে এশিয়া মাইনরটা আসলে এটা এশিয়ার কোথায় আর কি। হ্যাঁ, এটা হচ্ছে ভূমধ্যসাগরের পূর্ব উপকূলকে বলা হয়। এটা ভূমধ্যসাগরের পূর্ব উপকূল। খাতায় লিখে ফেলবেন ভাই, এক একটা ক্লাস মনে করেন এত সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করতেছি গোছানো ভাবে, একটু খাতায় লিখবেন, একটু কমেন্টস করবেন, তাহলে আরো কাজ করতে ভালো লাগবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে চলেন আমরা সামনের দিকে যাব। এবার যদি বলা হয় যে পৃথিবীর ছাদ বলা হয় কাকে এশিয়ার মধ্যে, হ্যাঁ, পৃথিবীর ছাদ, পৃথিবীর ছাদ যদি আমরা চিন্তা করি তাহলে সেটা হচ্ছে পামির মালভূমি। সেটা কি বলেন তো? পামির মালভূমিকে এশিয়ার ছাদ বলা হয়। এবং পৃথিবীর ছাদ এটা পামির মালভূমি। এই পামির মালভূমি কিন্তু সাধারণত দীর্ঘতম মালভূমি। এটার অবস্থানটা কোথায়? এটা হচ্ছে মধ্য এশিয়া। আমরা এশিয়ার কিন্তু প্রকারভেদে যাব, এটা পুরো এশিয়া নিয়ে আমরা কথা বলতেছি, বাট পরবর্তী স্টেপে আমরা হচ্ছে এক একটা এশিয়া নিয়ে কথা বলবো। এরপরে আমরা চলে আসবো দেখেন যে পর্বত বেষ্টিত, দূরপ্রাচ্যের পর্বত বেষ্টিত রাষ্ট্র, পর্বত বেষ্টিত, আচ্ছা পর্বত বেষ্টিত, পর্বত বেষ্টিত দেশ এবং অধিকাংশ অধিবাসী যাযাবর, অধিবাসী যাযাবর ও অধিবাসী যাযাবর, অধিবাসী যাযাবর, এটা কোথায়? এটা হচ্ছে আপনার মঙ্গোলিয়া। এটা হচ্ছে কি মঙ্গোলিয়া। আচ্ছা, এরপরে আমরা কি জানতে পারি এখানে? এখানে আমরা জানতে পারি যে ভূমিকম্পের দেশ, সেটা আমাদের এশিয়ার মধ্যে, তাই না? ভূমিকম্পের দেশ, এটা আমরা সবাই জানি যে ভূমিকম্পের দেশ বলা হয় জাপানে। ভূমিকম্পের দেশ বলা হয় কাকে? জাপানকে। এরপরে আমরা যেটা জানবো ভাইয়া, এশিয়ার একমাত্র সাংবিধানিক খ্রিস্টান রাষ্ট্র, এশিয়ার একমাত্র সাংবিধানিক, সাংবিধানিক একমাত্র সাংবিধানিক একমাত্র খ্রিস্টান রাষ্ট্র কোনটি? খ্রিস্টান রাষ্ট্র, সেটা হলো খ্রিস্টান রাষ্ট্র বা দেশ, সেটা হচ্ছে ফিলিপাইন। সেটা কি? ফিলিপাইন। আচ্ছা, এরপরে আমরা চলে আসব, এরপরে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে এশিয়ার তথা বিশ্বের সর্বাধিক রাষ্ট্রভাষার দেশ এবং এশিয়ার বৃহত্তম ফেডারেল রাষ্ট্র। এশিয়ার বৃহত্তম ফেডারেল রাষ্ট্র কোনটা? বৃহত্তম ফেডারেল রাষ্ট্র, ফেডারেল রাষ্ট্র বলা হয়, ফেডারেল রাষ্ট্র, এই ফেডারেল রাষ্ট্র বলা হয় হচ্ছে ভারতকে। ফেডারেল রাষ্ট্র বলা হয় হচ্ছে ভারতকে। আচ্ছা, যদি বলা হয় যে এশিয়া তথা পৃথিবীর, মানে এশিয়া না শুধু, টোটাল পৃথিবীর সর্বোচ্চ গড় আয়ুর দেশ কোনটা? সর্বোচ্চ গড় আয়ুর দেশ, হ্যাঁ, সর্বোচ্চ গড় আয়ুর দেশ হলো জাপান। সর্বোচ্চ গড় আয়ুর দেশ কোনটা? জাপান। আচ্ছা, এরপরে আমরা চলে আসব আয়তনে এশিয়ার বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? আয়তনের ক্ষেত্রে, আয়তনে মুসলিম রাষ্ট্র এশিয়ার মধ্যে সেটা হচ্ছে বড় কোনটা? কাজাখস্তান। সেটা হচ্ছে কাজাখস্তান। প্রিয় ভাই বোনেরা, একদম মন থেকে একটা করে কমেন্টস করবেন, একটু লাইক দিবেন, শেয়ার করবেন, কারণ আপনাদের জন্য যে আয়োজনটা করেছি, যদি এটা শেষ করতে পারি, কারোর এই আন্তর্জাতিক বিষয়াবলীর জন্য কখনো আপনাদের কোথাও পেইড কোর্সে ভর্তি হওয়া লাগবে না। যদি ধারাবাহিকতার সাথে আমার এই ক্লাসগুলো আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর একটা গোছানো প্রিপারেশন হয়ে যাবে এবং আপনাদের বই না কিনে যদি আপনারা খাতায় নোটও করতে পারেন, অনেক লাভবান আপনারা হবেন। আমাদের ইতিমধ্যে 13টি ক্লাস শেষ হয়েছে, আপনারা সবাই ক্লাসগুলো পরপর দেখবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য কারা কারা অপেক্ষায় আছেন একটু জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।